সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আওয়ামী লীগের নতুন পরিকল্পনা ফাঁস। স্বৈরাচার শেখ হাসিনা সহ তার শীর্ষ নেতাকর্মীরা দেশ থেকে পালানোর পর বিদেশে বসেও ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। এবার তাদের টার্গেট দেশের অর্থনীতি। তারা অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিতে দুই লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের এই অপকর্মে মদদ দিচ্ছে পার্শ্ববর্তী দেশের একটি বিশেষ গোয়েন্দা সংস্থা। বিশেষভাবে দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ব্যবস্থায় নকল মুদ্রা তৈরি করে দিচ্ছে তারা। এছাড়া bangladesh এর টাকশালে ব্যবহৃত মেশিন ও যন্ত্রাংশ ওই দেশেই তৈরি, সেই মেশিনও এ কাজে ব্যবহৃত হতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। বিশেষ করে জাল মুদ্রায় ব্যবহৃত কাগজ এবং bangladesh এর নোটের কাগজ একই হওয়ায় সন্দেহ আরও বেড়েছে। বিশাল অঙ্কের জাল নোট তৈরিতে সন্দেহভাজনদের মধ্যে আছেন টাকশালে টাকা তৈরির সাবেক ডিজাইনার সহ আওয়ামী কারিগররা। এরা গোয়েন্দাদের তত্ত্বাবধানে লম্বা সময় নিয়ে জাল টাকা ছাপিয়েছে। এই ধরনের নোট নিজস্ব গোপন নেটওয়ার্কের মাধ্যমে bangladesh এ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বুধবার কাতার ভিত্তিক একটি সংবাদ মাধ্যমের অনুসন্ধানে সাংবাদিক জুলকারনাইন সায়ের খান তার ফেসবুক আইডিতে এই সংক্রান্ত একটি পোস্ট দেন। এটি ভাইরাল হওয়ার পর bangladesh এর আইনশৃঙ্খলা বাহিনী নড়ে চড়ে বসে। তারা এই অপতৎপরতা রুখতে সর্বাত্মক চেষ্টা অব্যাহত রেখেছেন বলে যুগান্তরকে জানান। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, bangladesh এর টাকশালে ছাপা নোটের আদলে নিখুঁতভাবে তৈরি কাগজের জাল মুদ্রাগুলো পার্শ্ববর্তী দেশে তৈরির পর গোয়েন্দারা চোরাপথে bangladesh এ পাঠিয়ে দিচ্ছে। এরপর বিভিন্ন হাত ঘুরে এগুলো চলে যাচ্ছে খুচরা বিক্রেতাদের কাছে। জাল নোট তৈরি এবং দেশে পাঠানো চক্রে গোয়েন্দাদের সঙ্গে ভারতে পলাতক আওয়ামী লীগের কিছু নেতা সরাসরি জড়িত। দুপক্ষের সমন্বয়ে গড়ে ওঠা চক্রটি নতুন একটি চেন তৈরি করেছে। সেখানে ডিলার থেকে শুরু করে খুচরা বিক্রেতা পর্যন্ত সবাই তাদের আদর্শের লোক। এই প্রসঙ্গে জানতে চাইলে bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বুধবার বিকেলে যুগান্তরকে জানান, প্রায় দুই লাখ কোটি টাকার জাল নোট দেশে অনুপ্রবেশের অভিযোগ সত্য হলে এটি অত্যন্ত উদ্বেগজনক। তবে এখানে bangladesh ব্যাংকের খুব বেশি কিছু করার নেই, সেজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও তৎপর হতে হবে আর সাধারণ মানুষকেও অনেক সচেতন হতে হবে। তিনি বলেন, বর্তমানে পুরনো টাকা বাজারে ছাড়া হচ্ছে না, বাজারে শুধু নতুন টাকা দেওয়া হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা জানান, রাষ্ট্রীয়ভাবে কাজটি করে থাকলে এটা ঠেকানো কারো পক্ষে সম্ভব ছিল না, কারণ বিগত পনেরো বছরে টাকশালে নিয়োগ পাওয়া বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী ছিলেন আওয়ামী আদর্শের অনুসারী। অনেক মেশিনারিজও নেওয়া হয়েছে পার্শ্ববর্তী একটি দেশ থেকে। তিনি বলেন, টাকা ডিজাইনের কারিগর যারা গত এক দেড় বছরে অবসরে গেছেন তাদের নজরদারির আওতায় আনা যেতে পারে। সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টে উল্লেখ করেন, bangladesh এর অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় দুই লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট প্রবেশ করানো হচ্ছে। এইসব টাকার কাগজ আর bangladesh এর নোটে ব্যবহৃত কাগজ একই হওয়ার কারণে খালি চোখে এমনকি ব্যাংকের যাচাই মেশিনেও এসব জাল নোট চিহ্নিত করা দুরূহ।
নিরাপত্তা সুতোসহ হোলোগ্রাম প্রিন্ট সবই নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। বিশেষ ব্যবস্থায় দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে এসব নোট প্রিন্ট করা হয়েছে বলে বিশ্বস্ত মাধ্যমে জানা গেছে। bangladesh এর অর্থনৈতিক খাতে এক প্রকারে ধ্বংস করতে এবং বিভিন্ন নাশকমূলক কার্যক্রমে অর্থায়নের জন্য এসব নকল নোট অত্যন্ত কম মূল্যে দেশের জাল নোট কারবারিদের কাছে বিশেষ ব্যবস্থায় পৌঁছে দিচ্ছেন ভারতীয় গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্ট ব্যক্তিরা। bangladesh এর বর্ডার গার্ড, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা এই বিষয়ে অবগত এবং নিজ সামর্থ্যের সর্বোচ্চ দিয়েই তারাই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা চালাচ্ছেন। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, ব্যাপকভাবে জাল টাকার প্রবাহ অর্থনীতির কয়েকটি স্তম্ভে আঘাত হানে। অনিয়ন্ত্রিত জাল টাকা অর্থনীতিতে মুদ্রাস্ফীতি তৈরি করতে পারে। এছাড়া জনগণের মধ্যে টাকার প্রতি আস্থা কমে গেলে নগদ গ্রহণ ও ব্যাংকিং ব্যবস্থায় জটিলতা দেখা দিবে। গোয়েন্দা পুলিশ সূত্র জানিয়েছে, এ পর্যন্ত অনলাইন মাধ্যমে জাল নোট ব্যবসায়ীদের শতাধিক পেজ ও গ্রুপ শনাক্ত করে তাদের আইনের আওতায় আনার চেষ্টা চালাচ্ছে। bangladesh ব্যাংকের এক কর্মকর্তা জানান, নির্বাচন উপলক্ষে নগদ টাকার প্রবাহ বাড়ছে, সেক্ষেত্রে জাল নোট ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এজন্য সবাইকে সাবধান থাকতে হবে। সঠিক টাকা চেনার বিভিন্ন নমুনা বা আলামত সম্বলিত পোস্টার মেট্রোরেল সহ বিভিন্ন জায়গায় সাঁটানো হয়েছে। একই সঙ্গে গণমাধ্যমেও সচেতনতা বাড়াতে বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে। অনুসন্ধানে জানা যায়, জাল নোট চক্রের সদস্যরা ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপের মতো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জাল নোট বেচাকেনার বিজ্ঞাপন দিচ্ছে। চটকারি অফার দিয়ে ক্রেতা আকৃষ্ট করছে সংগঠিত চক্রটি। বিভিন্ন সিক্রেট গ্রুপ তৈরি করে সেখানে ক্রেতাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে। এমন কিছু বিজ্ঞাপন দেখা গেছে যেখানে এক লাখ টাকার জাল নোট মাত্র দশ থেকে আঠারো হাজার টাকায় বিক্রির অফার দেওয়া হচ্ছে। এমনকি তারা ক্রেতাদের আস্থা অর্জনের জন্য মানি ব্যাক গ্যারান্টি বা মানের নিশ্চয়তার মতো মিথ্যা প্রতিশ্রুতিও দিচ্ছে। জালিয়াত চক্র তাদের পোস্টে এমন কিছু সাংকেতিক ভাষা ব্যবহার করে যাতে সাধারণের চোখে তা সহজে ধরা না পড়ে, যেমন নতুন মডেলের রঙিন প্রিন্ট, পুজোর বাজারের জন্য স্পেশাল অফার, ঈদ অফারের মতো দারুণ সুযোগ, উচ্চমানের রেপ্লিকা ইত্যাদি শব্দ ব্যবহার করে জাল টাকাকে বৈধ পণ্য হিসেবে প্রচার করার চেষ্টা চালাচ্ছে। জাল টাকা বানানোর প্রসিকিউটর, অর্থাৎ জাল টাকা বানানো শেখানো হয় নামে একটি ফেসবুক গ্রুপে জাল নোটের ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওর শিরোনাম জাল টাকা নিতে চান, ফোন নাম্বার শূন্য এক তিন দুই ছয় শূন্য শূন্য। এই নাম্বারে ফোন করা হলে অপর প্রান্ত থেকে জানানো হয় একশো, পাঁচশো এবং এক হাজার টাকার নোট দেওয়া যাবে। এক লাখের দাম আঠারো হাজার টাকা। নিজের নাম জানাতে নারাজ ওই ব্যক্তি বলেন, তিনি টাঙ্গাইলে অবস্থান করছেন, মাঝে মধ্যে গাজীপুরে ভাড়া বাসায় থাকেন। দরদাম করলে তিনি বলেন তার কাছে সব নিখুঁত, এই গ্রেডের নোট রয়েছে। এজন্য দাম একটু বেশি নিতে হলে আগে কিছু টাকা অগ্রিম পাঠাতে হবে। নগদে কিংবা বিকাশে টাকা পাঠালেই যথাসময় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে চাহিদা অনুযায়ী জাল টাকা। আরেক জাল টাকার ব্যবসায়ী জানান, নতুন কারোর বিশ্বাস অর্জনের জন্য কিছু টাকা অগ্রিম নিয়ে টাকার স্যাম্পলও পাঠানো হয়। গ্রুপের নাম জাল টাকা বিক্রি করি। এই গ্রুপে ইমরোজ কালেক নামে একটি আইডি থেকে জাল টাকা বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এতে লেখা হয়েছে, এই গ্রেডের মাল, ওয়াটারপ্রুফ জলছাপ সুতা তৈরি, মেশিন ছাড়া কারোর বাপেরও ধরার ক্ষমতা নেই। এসব বিষয়ে জানতে চাইলে ডিএমপির অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ শফিকুল ইসলাম যুগান্তরকে জানান, জাল নোটের কারবারিদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা অভিযান আরও জোরদার করেছি।